একটা মেয়েকে নিয়ে বা একটা ব্লগিং চ্যানেলকে নিয়ে যখন আমরা একটা ভিডিও করতে নিই, তখন অনেক সত্যতা আস্তে আস্তে উঠে আসে, যদি আমরা পুরনো <clears throat> viewers না হই। তো সেরকমই আমরা আরিয়ান রুম্পার চ্যানেলের পুরনো ভিউয়ার্স না, নতুন ভিউয়ার্স, ওই জন্য অনেক তথ্য উঠে আসছে। কালকে তোমাদের একটা আপডেট দিয়েছিলাম, রাতে তোমাদের একটা আপডেট দিয়েছিলাম যে আরিয়ানের একটা রিলস নিয়ে নোংরামি শুরু হয়েছে। আজকে পুরোটাই তোমাদের বলবো যে নোংরামিটা কে করছে, কেন করছে, আর এটা রুম্পাও জানে যে এই নোংরামি আজকে না, এই রুম্পার জীবনকে টেনে হিঁচড়ে নিচে নামানোর জন্য একটা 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 পরিবার আছে, পরিবার না একটা মানুষ আছে যে নাকি রুম্পার এরকম যখন আরিয়ান চলে গেছিলো তখনও, এই পুরোটা বলবো তোমাদের আজকে, পুরোটা বলবো। তার আগে বলবো, কালকে যে রিলসটার কথা তোমাদের বলেছিলাম তোমাদের ওটা পুরনো একটা আরিয়ানের কখনো হয়তো মাথা ফেটে গেছিলো, সেই একটা রিলস। তো প্রথমে আমি পেয়েছিলাম না, কারণ তোমাদের আগেই বলেছি প্রচুর ভিডিও দেখতে গেলে অন্তত অনেক সময় লাগে, সারা দুটো ব্লগিং চ্যানেলের ভিডিও। তো আমাকে রাত্রিবেলাতেই কমেন্ট করেছে একজন দিদিভাই, ওদের চ্যানেলে এই ভিডিওটা আছে। তো আমি আবার গেছি দুবার তিনবার, আর আমাদের ভিউয়ার্সরা আছে তো, ভালোবাসার মানুষ, ওরা আমাদের গাইড করে দেয়। যাদের ওরা পুরনো ভিউয়ার্স তারা আমাকে এসে বলেছে, হ্যাঁ দিদিভাই এই ভিডিওটা, তুমি যে ভিডিওটার কথা বলছো ওই স্ক্রিনশটটা, ওই ভিডিও আরিয়ানের চ্যানেলে আছে। তো শিওর হয়ে গেলাম, তারপরেও আমি দেখলাম, শিওর হয়ে গেলাম এই নোংরামিটা করছে একজন মানুষ, দুই একজন মানুষ। এবং কালকে যখন ধরা খেয়ে গেছে, কালকে যখন আমি ভিডিও করে বলে দিয়েছি যে ওটা পুরোটাই একটা পুরনো একটা ভিডিওর একটা রিলসের কিছু অংশ নিয়ে বা একটা ভিডিওর কিছু অংশ নিয়ে ওই রিলসটা দিয়েছে, একদম নোংরাতম জঘন্যতম মেন্টালিটির পরিচয় দিয়েছে। যখন কালকে রাত্রে ভিডিওটা করেছি বন্ধুরা, ভিডিওটা করার আধ ঘন্টার মধ্যে দেখি সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তোমাদের বলেছিলাম যে ভিডিওটা 14ই মে, এটা মে মাস চলতো, হ্যাঁ এপ্রিল মে, 14ই মে ওই ভিডিওটা মানে ওই ক্রিয়েট হয়েছিল, ওই চ্যানেলটা ক্রিয়েট হয়েছে 14ই মে, অর্থাৎ গতকালকে, আজকে 15ই মে, গতকালকে ক্রিয়েট হয়েছিল। ক্রিয়েট করেই আরিয়ানের ওই যে ছবিগুলো আমি দিয়েছিলাম সেই ছবি দুটো দিয়েছে, তার সাথে এই রিলসটা দিয়েছিল। আমি তখনই তোমাদের বলে দিয়েছিলাম যে এই রিলসটা পুরোটা নোংরামি করছে, নোংরা খেলায় মেতেছে, আর এটা এদের আজকের স্বভাব না। তো এটা বলছি তোমাদের, তার আগে বলি সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ওই দুটো ভিডিও থাকলেও, মানে ওই অ্যাক্সিডেন্টের ভিডিও দুটো থাকলে, ভিডিও মানে ছবি দুটো থাকলেও, যেটা নিয়ে নোংরামি করেছে আর কালকে যেটা নিয়ে আমি বলে গেছি সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। দরকার নেই তোমাদের ওই চ্যানেলে যাওয়ার, আমি তোমাদের বলেছি ওই চ্যানেলে যাবে না, কারণ 11-12টা সাবস্ক্রাইবার দরকার নেই, কারণ এরা ফেক আইডি দিয়ে এগুলো করছে। আর এটা আজকে নতুন না, রিম্পার একটা রুম্পার একটা পুরনো ভিডিও দেখলাম, অনেক ভিডিও তো দেখছি, সেখানে দেখলাম <clears throat> যে ওর যখন আরিয়ান চলে গেছিলো, ও ফ্যামিলি ম্যাটার্স ভিডিওতে আনতে চায় না, এই সোশ্যাল করতে চায় না। বরাবর দেখেছি ওর ভিডিওগুলো, যখন কালকে দেখছি তখন দেখছি কত মার্জিত ভিডিওগুলো। ও ওর ফ্যামিলি ম্যাটার্স ও দেখাতে চায় না, প্রত্যেকের ফ্যামিলিতেই কিছু না কিছু থাকে, ও দেখাতে চায়নি, ওর রেগুলার ভিডিও দিয়েছে। তবুও এক শ্রেণীর, বিশেষ করে এই ধরনের কিছু ভিউয়ার্স আছে, তাকে উত্তক্ত করেছে। আরিয়ান কেন চলে গেল, কেন চলে গেল, কেন চলে গেল? বাধ্য হয়ে রুম্পা একটা আপডেট দিয়েছিল যে আমি বলেছিলাম ওকে যে একটা ভিডিও বানাই, তুমি হায়দ্রাবাদে চলে যাচ্ছ, কারণ আরিয়ান গেছিলো নিজস্ব একটা কাজে, মোটো মোটো মোটা হয়ে যাচ্ছিলো, সেইটা একটা কারণ ছিল, নিজস্ব একটা কাজে গেছিলো। এই যে 9 মাস বাদে আসার কথা তোমরা সবাই শুনছো, ও নিজস্ব একটা কাজে গেছিলো এবং রুম্পা বারবার বলেছিল, তোমরা সেই ভিডিওটা দেখো, বারবার বলেছিল যে তাহলে একটা এই ব্লগিংটা করি যে তুমি যাচ্ছ, কিন্তু আরিয়ান কিছুতেই রাজি হয়নি, কিছুতেই পারমিশন দেয়নি সেই ভিডিওটা করার। ব্যাস সেই জন্য রুম্পাকে অনেক কথা শুনতে হয়েছে, আরিয়ান ওকে ছেড়ে চলে গেছে, আরিয়ানের সঙ্গে ওর সম্পর্ক নেই, ব্লা ব্লা ব্লা। তখন একটা ভিডিওতে রুম্পা মুখ খুলেছিল, এটা কে বা কারা করছে, ওরই বাড়িরই একজন পরিচিত, বাড়ির পরিচিত বলবো না এখানে, আমি বলবো না কে, কিন্তু তোমাদের ইঙ্গিত দিয়ে দেবো। ওর যে ছোটো বোন আছে, বোনের এক্সের দিক থেকে এগুলো আসতো এবং বিভিন্ন আইডি দিয়ে ওকে বাজে বাজে কমেন্ট করা হতো। তো আমার মনে হচ্ছে এখন তো রুম্পার কথা বলার মতো মানে ইসে নেই বা ও ভিডিও দেওয়ার মতো নেই, একদমই এক্স্যাক্টলি এই কাজগুলো তারাই করছে। শুধু একটা না, দুটো তিনটে আইডি দেখেছি বেরিয়েছে, দুটো তিনটে আইডি, তাছাড়াও কিছু ভিউয়ার্স হয়ে মানে তাদের লোগো নেই, মানে ফেক আইডি দিয়ে কমেন্ট করেছে এবং এই ধরনের এই দুটো তিনটে, আর এটা তাদেরই কাজ, কারণ বরাবর চাইনি এরা যে রুম্পা ভালো থাক, রুম্পা ভালো থাক, সুখে থাক। আরিয়ান যেই চলে গেছে ওকে নিয়ে প্রত্যেকটা ভিডিওতে এসে বিভিন্ন আইডি দিয়ে এইভাবে কমেন্ট করতো। দেখতাম না ভিডিওগুলো, জানতাম না, জানি না, কিন্তু আজকে যখন দেখছি না, অনেকে বলবে হয়তো যে কেন দিদিভাই অতীত তুলছো। অতীত তুলছি কারণ হচ্ছে যাতে আর বাড়তে না পারে, যাতে এই মেয়েটাকে মানে ওকে তো এগোতেই হবে, জীবন তো থেমে থাকে না, ওর এগোনোর পেছনে যেন সামনে যেন কাটা না হয়ে দাঁড়ায়, যার জন্য রুখে দাঁড়াতে হবে। দেখো কালকে প্রতিবাদ করেছি, কালকে ভিডিওটা করেছি, ওই ভিডিওটা কিন্তু ডিলিট হয়েছে, ওই ভিডিওটা কিন্তু ডিলিট করে দিয়েছে। সে কিন্তু বুঝে গেছে যে এটা আমরা ভালোভাবে নিইনি, আর এটা যে সত্যি না সে কিন্তু বুঝে গেছে, বুঝে গিয়ে ভিডিওটাকে ডিলিট করেছে। এই যে এই জন্য না হলে ওই বার্তাটা মানুষের কাছে পৌঁছাতো, কারণ ওই বার্তাটা দেওয়া ছিল হচ্ছে রুম্পার যে দিয়েছিল কমিউনিটি পোস্ট দিয়েছিল তার নিচে কমেন্টের মধ্যে দেওয়া আছে। আমার কমেন্ট বক্সে আসো, দেখতে পাবে। আমার কমেন্ট বক্সে আসো, ভিডিও আমি তোমাদের কমেন্টগুলো পড়ে শোনাবো। তাহলে আজকে যদি অতীত না দেখতাম তাহলে তো জানতে পারতাম না। তাহলে আমাদের অতীত জানতে হয়েছে, আমাদের রুম্পার পাশে দাঁড়াতে হবে, ওকে এগিয়ে নিয়ে যেতে হবে, ওর মনোবল আমাদের বাড়াতে হবে। সেই জন্য আজকে এই পুরনো ভিডিওগুলো দেখে আমাদের ভিডিও করতে হচ্ছে, কারণ এরকম অপবাদ, এরকম টর্চার প্রচুর হয়েছে রুম্পা, প্রচুর। এবং এটা ওর, যার কথা বললাম, যার কথা বললাম, বিশেষ করে ওর বোনের এক্স কেউ, এবার বুঝে নাও সে এগুলোকে করেছে। এবং এটা আজকে নতুন না, সেই ভিডিওটা দেখে আমার মনে হলো এটা তারই কাজ, তাদের কাজ, তাদের পরিবারের কাজ। আর এই সেই মানুষটাই দুটো তিনটে আইডি দিয়ে, বা আইডি বার করা কোনো ব্যাপার না, দুটো তিনটে ফোন দিয়ে এই নোংরামিগুলো করছে। আমি কালকেই তোমাদের বলে গেছিলাম, তারপরে আবার আমি ভিডিওতে চলে গেছি এবং দেখেছি কতটা নোংরা হলে, কতটা নিম্ন কুরুচিকর হলে এইরকম একটা তার মাথা ফেটে যাওয়ার একটা ছবি দিয়ে, ছবি না ওটা পুরো ভিডিওটা, ও চাউমিন খাচ্ছে, আমি ভিডিওটা দিইনি তোমাদের কাছে, ও চাউমিন খাচ্ছে আর তার সাথে এই রিলসটা বানায় যে ও আবার ফিরে এসেছে। তোমরা বলো তো কতটা নোংরা হলে এই মুহূর্তে, যে মুহূর্তে মেয়েটার এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, সে তার মনে যাই থাক, তাদের সম্পর্ক যাই থাক, আমাদের দেখার দরকার নেই, কিন্তু ওরা স্বামী স্ত্রী ছিল তো, এবং খুব ভালো ছিল, দেখেছি আমরা। 9 মাস চাকরির সূত্রে কেউ কোথাও যেতেই পারে, যেতেই পারে, তারপরেও আমরা দেখেছি ফিরে এসে সুন্দরভাবে সংসার করছে, এবং ওদের যে হ্যাপি কাপেল, খুব মনের সঙ্গে যে অ্যাটাচ ছিল সেটা আমরা দেখেছি, মানে আমি দেখছি, এগুলো ভালো লাগছে। হ্যাঁ, তার মধ্যে অনেক কিছু দেখেছি, অনেক কিছু মান অভিমান অনেক কিছু দেখেছি। 9 মাস বাদে যখন যেদিনকে আরিয়ান আসলো সেদিনের ভিডিওটাও দেখেছি যে রুম্পা একটু অ্যাভয়েড করছিল, অভিমানের অ্যাভয়েড বুঝতে পারছিলাম। বারবার আরিয়ান বলছিল তুমি দূরে দূরে কেন, তুমি কাছে আসো। যাই হোক, এই ব্যাপারগুলো আজকে আর না বললাম, এগুলো এই ভিডিওটা যদি রুম্পা দেখে রুম্পা কষ্ট পাবে, আর কিছুই না, আর কিছুই না। তবে আবার বলবো রুম্পা, তোমাকে আবার বলছি এগিয়ে যেতে হবে, উঠে দাঁড়াও। এমন কিচ্ছু বয়স হয়নি, চলে গেছে, তোমার জীবনে সুখ ছিল না, দুটো সম্পর্ক তোমার সঙ্গে দুটো সম্পর্কই বেইমানি করলো। প্রথম সম্পর্কটাও তোমার টেকেনি যে কোনো কারণে, দ্বিতীয় সম্পর্কটা ভগবান টেকালো না। সত্যি কথায় ভেঙে পড়ো না, আমরা সবাই আছি তোমার পাশে। তো ওই জন্যই তোমাদের কাছে আমি আজকের ওই আপডেটটা দিতে আসলাম। আর একটা আপডেট দেবো, সেটা হচ্ছে কালকে তোমরা অনেকেই আমাকে বলেছো জ্যোতিষীর ঠিকানাটা। তার আগে তোমাদের বলি, আমি তোমাদের কালকে বলেছিলাম যে ভীমপুর, গাজনা, আসাননগর, কুলগাছি এগুলোতে আমার শ্বশুরবাড়ির লোকজন আছে, একদম কাছের লোকজন, মানে আমার কাকা শ্বশুরের বাড়ি, মানে ওই মানে কাকা শ্বশুরের দিকটা ওইখানে ওই দিকে আছে, এবং তাদের সঙ্গে আমার অ্যাটাচমেন্ট খুব ভালো, আমি ফোনাফোনি করি, কথাবার্তা বলি। তো যাই হোক, সেখান থেকে আর একটা আপডেট পেয়েছি, যে আপডেটটা তোমাদের কালকে ভুল দিয়েছিলাম, সেই আপডেটটা তোমাদের আগে দিই। সেটা হচ্ছে আরিয়ানের মৃত্যুটা।
অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আমি তোমাদের বলেছিলাম একটা গর্তের মধ্যে ওর চাকাটা পড়ে গেছিলো না, সেদিনকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, সেটা আমরা জানি। একটা বাঁক টার্ন, যেটা নাকি আমাদের এখানেও আছে, চৌমাথা থেকে একটু মানে 34 নম্বর ধরে বেরিয়ে গিয়ে একটা টার্ন আছে, আমি জায়গাটার নাম তোমাদের বলবো না। প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে, কারণ এপাশ থেকে ওপাশ দেখা যায় না। এই যে টার্নটা নেয়, টার্নে ভীষণ, আমাদের এখানেই যিশু বলে একটা ছেলে, বাচ্চা ছেলে যাচ্ছিল মোটর সাইকেলে, একদম মুখোমুখি। তো সেরকমই একটা টার্নের মুখে পড়েছিল ও, এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছিল না, কোনো একটা পোস্টে বাড়ি খেয়েছিল, কোনো একটা পোস্টে বাড়ি খেয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর এরকম অ্যাক্সিডেন্ট প্রচুর হয় এরকম বাঁকে। তো যাই হোক, তার মধ্যে কারেন্ট অফ ছিল, ঝড় বৃষ্টির দিন। তো এটা আমি তোমাদের বলেছিলাম যে একটা গর্তের মধ্যে পড়ে গেছিলো চাকাটা, না কালকে শুনলাম যে এটা নয়, এটা হচ্ছে এটা ঘটনা। দেখো আসল ঘটনাটা কিন্তু এখনও আমাদের সামনে আসেনি, আমাদের সবাই, কারণ কেউই স্পটে ছিল না, কেউই স্পটে ছিল না। আশেপাশে থেকে আমরা আস্তে আস্তে খবর আসছে, আর দরকারও নেই এত ডিটেলস। লাস্ট খবর হচ্ছে আমাদের কাছে আরিয়ান আর নেই, এইটাই আমাদের খুব মর্মান্তিক একটা খবর, সত্যি কথাই খুব মর্মান্তিক একটা খবর। তো তারপরে তোমাদের যেটা বলছিলাম, জ্যোতিষীর কথা কালকে তোমাদের বলেছিলাম যে আমি একটা স্ক্রিনশট দিয়ে দেবো, কিন্তু দিতে পারিনি, দিইনি, দিতে পারিনি বলতে আমার কাছে ছিল কিন্তু দিইনি, ভিডিওটা এডিটে বসিয়ে দিয়েছিলাম, টাইম ওভার হয়ে যাচ্ছিলো জন্য আর মানে পুরো এডিট করতে পারিনি, ওটা লোডে বসিয়ে দিয়েছিলাম। তো আজকে আমার কাছে ডিটেল এসছে, কৃষ্ণনগরের নাম করা একজন জ্যোতিষী। আমি বলবো না তোমাদের প্রত্যেককে দৌড়াও জ্যোতিষীর কাছে, জানো ভবিষ্যৎ, জানতে হবে না, জানতে হবে না, বাঁচো, ভালোভাবে বাঁচো, এরকম একটা কমেন্ট আমার কাছেও এসছে যে অনেকে যেতে চাচ্ছে, কিন্তু আমি বলবো কেউ যেও না, যেও না। কারণ কি বলতো, যদি মানুষের অ্যাক্সিডেন্ট থাকে বা জ্যোতিষীরা যদি বলে দেয় না, মনটা খারাপ হয়ে যায়, সব সময় মানে ভয়ে থাকতে হয়, এই রে আমার একটা অ্যাক্সিডেন্ট আছে, আমার ভয় আছে, এরকম একটা কমেন্টও করেছে। আর সত্যি কথা কমেন্টের বাস্তবতা একদমই ঠিক। সব সময় তো জীবনের ভালো কিছু হয় না, এবার আচমকা কিছু হলো সেটা মেনে নিলাম, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে যদি জানি যে আমার ওই দিনকে বা ওই দিনকে না, মানে আমার সামনে একটা বড় দুর্ঘটনা আছে, তখন ভয় হতে হয়। তো যাই হোক, অনেক জ্যোতিষীরাই ঠিকঠাক বলে, তোমাদের এর আগেও বলেছি। তো এই জ্যোতিষীও কৃষ্ণনগরে ইনি হচ্ছে গোল্ড মেডেলিস্ট এবং কৃষ্ণনগরে এনার বাড়ি এবং এনার মানে 10 জনের একজন উনি, নাম আছে এবং গুগল সার্চ করলে ওনাকে পাওয়া যায়। ওনার ডিটেলসটা তোমাদের আমি দিয়ে দেবো, একবার বলে দিচ্ছি ওনার নামটা রণজিৎ মজুমদার, আর বাদবাকিটা তোমাদের এখানে দিয়ে দেবো। উনি কৃষ্ণনগরে একদম কোথায় বসেন সেই ওনার একটা যেহেতু অ্যাডভার্টাইজমেন্ট করাই আছে, সেই এটাই আমি তুলে দেবো যে উনি কোথায় বসেন, কী কী বারে বসেন এবং উনি কুষ্টি বিচারও করেন। তো রেজিস্ট্রেশন নাম্বার, ফোন নাম্বার সবটাই দিয়ে দেবো, যেহেতু ওনার ওখানে পাবলিক করা আছে, সেহেতু আমি দিলে কোনো অসুবিধা হবে না। ওনার প্রচার ছাড়া এটা আর কিছুই না, প্রচারই বাড়বে। তবে আবার বলবো, আমি কিন্তু কুষ্টিতে বিচারি না, জানো তো, আমি হাত দেখায় বিচারি, মানে হাত দেখা বিশ্বাস করি, কিন্তু আমার কুষ্টি আমি কারুর করি না, আমি আমার না আমার হাজব্যান্ডের না আমার মেয়ের, আমাদের কারুর কুষ্টি করা নেই, কারণ আমার ভয় করে, কারণ কুষ্টিতে অপ্রিয় সত্য কথা মেনে নিতে পারবো না, কারণ কুষ্টিতে কি থাকবে না থাকবে সেই জন্য আমাদের কারুর কুষ্টি করা নেই। তো যাই হোক, তোমাদের দিয়ে দিলাম জ্যোতিষের এটা, যারা আমার কাছে চেয়েছো বা যারা কৃষ্ণনগরের আশেপাশে আছো মনে করছো যাবে, যেতে পারো, এই যে তার ঠিকানা দিয়ে দিলাম। তো এবার তোমাদের বলি ওই আইডিটা থেকে কী কী কমেন্ট এসছে, কীভাবে উত্তক্ত করা হচ্ছে এই রুম্পাকে। আরিয়ানের অ্যাক্সিডেন্টের ভিডিও বা ছবি আমার কাছে সব কিছু আছে, আর যারা আরিয়ানের এই ছবিগুলো পাবলিক করছে সব আমার কাছ থেকে কপি করে নেওয়া। তোমাদের কালকেই বলেছি যে সে মনে হয় দাঁড়িয়েছিল, কিচ্ছু না, এটা ফেক আইডি তোমাদের বললাম। আর এই ফেক আইডিটা কেউ করেনি, এটা তোমাদের যার কথা বললাম সেই করেছে। আর এ মানে চিরশত্রু, এই যে রুম্পার চিরশত্রু, রুম্পাকে সহ্য করতে পারে না এবং রুম্পাকে অনেক ব্যাপারে ডিস্টার্ব করে, আজকে বলে না, ডিস্টার্ব করে। তো এই ব্যাপারে আমি বলবোই না, ওর বোনকে নিয়ে কিছু বলবোই না, কারণ এটা বোনের এক্স তোমাদের বললাম, তারপরে আমি কিছু বলবো না এটা, কারণ ওদের পারিবারিক ব্যাপার। কিন্তু এ একটা ভিডিওতে দেখেছি, এ মানে রুম্পা বলেছে এর কথা, আর সেটা আমি কমেন্টের সাথে মিলিয়ে দেখলাম, হ্যাঁ একদম ঠিক। আর ওই যে 9 মাস চলে গেছিলো তখন কিন্তু রুম্পা বলেও ছিল যে আরিয়ানকে বারবার বলেছিল যে তুমি তো জানো না আমাদের বাঙালিদের ব্যবহার কেমন, প্রত্যেকটা মুহূর্তে যেহেতু আমি ডিভোর্সি প্রত্যেকটা মুহূর্তে আমাকে কিন্তু ডিস্টার্ব করবে যে আরিয়ানও ছেড়ে চলে গেছে, এটা নিয়েও কথা হবে। কিন্তু আরিয়ান এগুলোকে পাত্তাই দেয়নি, পাত্তাই দেয়নি। ও তো জানে আমি ছেড়ে যাচ্ছি না, আমি কদিনের জন্য নিজের কাজে বা নিজের ওয়েটটা একটু কমানোর জন্য গেছিলো। আর এই যে নিজেদের লোকরাই ক্ষতি হয়, এদের আমি নিজেদের লোক বলবো না, কিন্তু তবুও তো এইভাবে দীর্ঘদিন দীর্ঘদিন এদের ডিস্টার্ব করেছে, দীর্ঘদিন রুম্পাকে ডিস্টার্ব করেছে। এবং আজকেও যখন আরিয়ান চলে গেছে পৃথিবী থেকে, তখনও ওকে ছাড়ছে না, তখনও বিভিন্ন আইডি দিয়ে ওকে ডিস্টার্ব করছে এবং বিভিন্নভাবে প্ররোচিত করছে ভিউয়ার্সদের। দেখো আর একটা কমেন্ট করেছে, দেখো লিখেছে, ওই কমেন্টের নিচে আবার লিখেছে, কারণ যে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে সেখান থেকে দাঁড়িয়ে তোলা ছবি আমার কাছে আছে। তোমরা বলো তো, তোমরা বলো কতটা দুঃসাহস হলে, কতটা নোংরা হলে এই ধরনের কমেন্ট করতে পারে। ওর কাছে কে চেয়েছে এই ধরনের অ্যাক্সিডেন্টের ছবি? তার মানে বুঝতে পারছো সবাই হুড়ুর করে যাবে, কারণ এইটার 14 তারিখে ক্রিয়েট করা চ্যানেলটা, সবাই হুড়ুর করে যাবে, হুড়ুর করে ওর চ্যানেলে ঢুকবে, কারণ এরকম একটা ঘটনার কোথায় দিচ্ছে, রুম্পার কমেন্টটি পোস্টের নিচে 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 কমেন্ট করে যাচ্ছে। তো তোমাদের আরেকটা ইনফরমেশান দিই, রুম্পার একটা ভিডিও দেখে দেখে আমি দেখেছিলাম, সেখানে রুম্পা বলেছিল যে এই যে আরিয়ান যে বলেছিলাম যে একজনের সাথে, মানে আরিয়ান বোধহয় কোথাও কাউকে বিশ্বাস করে কোনো ফ্যামিলির সাথে মিশে গেছিলো, কারণ আরিয়ান খুব বিশ্বাস করতো এবং সেটা রুম্পা ধরতে পেরেছিল। তা একজন জিজ্ঞাসা করেছিল যে ও যখন একটা ভিডিওতে বলেছিল যে এরকম আরিয়ান এরকম এরকম করছে, ওর ঠিক ভালো লাগছে না, তখন ও একজন কমেন্ট করেছিল কে গো, তখন রুম্পা উত্তরে বলেছিল সময় হলে দেখতে পাবে, খুব তাড়াতাড়ি সেই বেইমানদের ফটো পোস্ট করব। কিন্তু হয়তো করবে, জানি না, কারণ আরিয়ানকে কারা ঠকাচ্ছিল, কিভাবে আরিয়ানকে জড়িয়ে নিয়েছিল সেটা নিশ্চয়ই রুম্পা ওপেন করবে, কারণ অনেকেই এই ব্যাপারটা নিয়ে জানে যে আরিয়ান একটা ফ্যামিলিকে হোক একটা ইকে হোক ভালোবেসে ফেলেছিল, বিশ্বাস করে ফেলেছিল এবং তাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, যেটা নাকি একদমই ভালো না, যেটা রুম্পা জানে। যে ফ্যামিলি হোক বা পার্সোনাল কেউ হোক, এত ডিটেলসে জানি না, কারণ আবার বলছি এত ডিটেলসে এত ভিডিও দেখা সম্ভব হয়নি, যে ভিডিওগুলো দেখেছি তার থেকে বলছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, রুম্পার যদি খুব ক্লোজ কোনো ভিউয়ার্স আমার ভিডিওটা দেখো, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে সংশোধন করে দিও, কারণ যেগুলো আমাদের সামনে আসছে সেগুলোর থেকেই বলছি যে আরিয়ানও মনে হয় কোথাও মানে ভালোবাসার ফেসে গেছিলো, নোংরাভাবে না, বিশ্বাস করে, এবং কিছু খরচাপাতি হয়তো করছিল, সেইটা রুম্পা সামনে নিয়ে আসতো তাদের, কিন্তু সময় দিল না। এখন জানি না এর পরবর্তীতে রুম্পার পরিবর্তন হবে কি না, সেগুলো আনবে কি না। সেই কমেন্ট চ্যানেলটা থেকেই আবার লিখছে, আরিয়ানকে নিয়ে তোমরা কেউ ভুলভাল ভিডিও বানিও না। একই আইডি দিয়ে একবার এ কথা বলছে, একবার নিজেই বলছে আমার কাছে সব ভিডিও আছে। এই একটা চ্যানেল কালকে ক্রিয়েট করেছে, কি একদম নাজেহাল করে দিয়ে গেছে কমেন্ট বক্সে। তো এইটুকু ছিল একটা আপডেট দেওয়ার, যে কালকে যে বিভিন্নভাবে এই করছিল, আমরা যদি প্রতিবাদ না করি তাহলে বিভিন্নভাবে বাস্তব লাইফে রূপাকে এইভাবে টর্চার করবে, যেভাবে কমেন্ট বক্সে টর্চার করেছে বাস্তব জীবনেও করবে। ওই জন্য আমাদের প্রতিবাদের দরকার। এইরকম যদি কমেন্ট আসে, এরকম যদি আইডি খুলে কেউ ভুল ভাল কিছু তথ্য দেয়, আমাদের প্রতিবাদ করার খুব দরকার। সেই জন্য প্রতিবাদটা কালকে করেছিলাম এবং প্রতিবাদের অ্যাকশান যে হয়েছে সেটা তোমরা প্রমাণ করে নিয়েছো। সেই অবশ্য রিলসটা আমার কাছে আছে, সে যদি প্রমাণ করতে চায় বা কেউ যদি বলতে চায় যে কি কোথায় নেই তো সেই চ্যানেলে রিলস আছে, আমার কাছে আছে সেই রিলসটা। আর সেই চ্যানেলটার নাম তোমরা এতক্ষণে হয়তো সবাই জেনে গেছো, সেই এর আগেও বলেছি, আবার একবার বলছি, জান বার্ড, জানটা অরিজিনাল, বার্ডটা বাংলা করে নিও, বুঝতে পেরেছো? চ্যানেলটার নাম হচ্ছে তাই। তো আপাতত আবার একটা ভিডিও দেখলাম, শর্টস লোড হয়েছে একজনের শর্টস, তাও এই আরিয়ানকে নিয়েই, একদম কিছু বলার নেই এরা কিভাবে এই ধরনের ভিডিওগুলো এখন করে। তো যাই হোক, আজকের আপডেটটা এইটুকুই থাকলো। তো তোমরা আবার বলছি, রুম্পার পাশে থেকো, রুম্পাকে শক্ত হতে সাহায্য করো। যদিও ও একটা খুব শক্ত মেয়ে, সুন্দর একটা মেয়ে, নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে। কারণ ওর ওপর দিয়ে প্রচুর প্রতিকূলতার মধ্যে দিয়ে প্রচুর যুদ্ধ করে ও আজকে এই জায়গায়। কারণ ওর ভিডিওগুলো দেখছি, দেখে এইটুকু অন্তত অভিজ্ঞতা হয়েছে, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে ও আজকে এই জায়গায় এসছে। সে যেটাই তার পাস্ট থাকুক না কেন, তার একটা সুন্দর মেয়ে আছে রিয়া, তারও একটা স্কুলের ভিডিও দেখেছি, তাকেও দেখেছি। তো তারও একটা মেয়ে আছে, সেই মেয়েটাকে সামনে রেখে ও এগিয়ে যাক, ভালো ভালো থাকুক। আমি বলবো না যে জীবনে আর অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারবে কিনা সেটা পরের কথা। ওর এখন সবথেকে বড় কথা ওকে শক্ত হতে হবে, শক্ত হয়ে দাঁড়াক, বাবা মা আছে তাদের পাশে দাঁড়াক, বোন আছে, বোনকে নিয়ে একদম এগিয়ে যাক, ও শক্ত হোক। আর সমস্তটা মিটে গেলে রুম্পা ফিরে আসুক সুন্দরভাবে। 9 মাস তো ছিলই না আরিয়ান, 9 মাস তো ছিলই না, সুন্দর করে তো ভিডিও দিয়েছে, একা একা সুন্দর করে ভিডিও দিয়েছে। ভেবে নিক যে আরিয়ান আকাশে গেছে, তারার দেশে গেছে, সেখানে সে তার মতো করে ভালো আছে, তার মতো করে রিলস দিচ্ছে, সে তার মতো করে ভালো থাক, আর রুম্পা রুম্পার মতো করে ভালো থাক। এইটুকু শুধু আজকে বলবো। আবার বলবো, আরিয়ানের আত্মার শান্তি কামনা করি। আর এই সমস্ত আইডি যখনই আসবে সবাইকে বলবো একজোট হয়ে প্রতিবাদ করতে, যাতে রুম্পার কমেন্ট বক্সে এসে নোংরা নোংরা কমেন্ট যেন না করতে পারে। এটুকু আজকে বলবো। তো চলো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।